hirimba নারী ছিলেন, ছিলেন রাক্ষসী। hirimba এই পুরুষতান্ত্রিক সমাজে স্টিরিওটাইপ ভেঙে দেওয়া এক স্বাধীন নারীর প্রতিচ্ছবি। hirimba মহাভারতের সেই নারী চরিত্র যিনি দ্রৌপদীর উজ্জ্বল আলোয় চাপা পড়ে যান। তার রাক্ষসী পরিচয় তাকে মহাভারতের উচ্চবর্ণের নারী কুন্তি দ্রৌপদীর সঙ্গে এক সারিতে বসতে দেয় না। স্রষ্টা তাকে সৃষ্টি করেন ছক ভাঙা নারী চরিত্র হিসাবে, কিন্তু তার প্রতি বৈষম্য কমাতে পারেন না। তাই hirimba স্বাধীন, সাহসী, প্রেমিকা, স্ত্রী, একাকী মা হয়েও কেমন যেন ব্রাত্য থেকে যান। নারী আন্দোলনের ইতিহাসে যখন পৌরাণিক চরিত্রদের নিয়ে কথা হয়, তখনও hirimba তেমনভাবে উঠে আসেন না। সেটা কি এদেশের জাতপাত বিভক্ত সমাজে তিনি রাক্ষসী, তথাকথিত নিম্নবর্ণ হওয়ার কারণেই? জতুগৃহ থেকে বেঁচে পাণ্ডবরা যখন ঘন জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তখন তাদের দেখতে পান হিড়ম্ব নামের এক রাক্ষস, যিনি পাণ্ডবদের বধ করতে পাঠান তারই মতো সাহসী ছোট বোন হিড়িম্বাকে। কিন্তু ভালোবাসা এক আশ্চর্য জাদু, আর হয়তো তার মধ্যেই লুকিয়েছিল মহাভবিষ্যতে কুরুক্ষেত্রের যুদ্ধের আভাসও। তাই hirimba ভালোবেসে ফেললেন ভীমকে, এমন এক পুরুষ যিনি হিড়িম্বার সমতুল্য, বীর, যোদ্ধা এবং প্রেমিক। ভীমের সঙ্গে হিড়িম্বার কথোপকথন যখন চলছে, আর পরিবারের নিবেদিত প্রাণ পঞ্চ পাণ্ডবদের অন্যতম ভীম যখন তাকে বোঝাচ্ছেন কোনোভাবেই মা বা ভাইদের ছাড়তে পারবেন না তিনি, তখন অকুল স্থলে হিড়িম্বর আগমন ঘটে। বোনের মন পরিবর্তন দেখে প্রচণ্ড রাগে তিনি হিড়িম্বাকে মারতে উদ্যত হলে ভীমের সঙ্গে তার মরণপণ যুদ্ধ হয় এবং ভীমের হাতে তার মৃত্যু হয়। এই যুদ্ধে অগ্রজের মৃত্যু প্রেমিকের হাতে হলেও হিড়িম্বার ভালোবাসা কমল না, বরং তিনি কুন্তির কাছে অনুরোধ করলেন ভীমের সঙ্গে থাকার অনুমতি দেওয়ার জন্য। কুন্তি রাজি হলেন এবং তার নির্দেশে ভীম বিয়ে করলেন হিড়িম্বাকে। এক্ষেত্রেও hirimba ব্যতিক্রম না, তিনি স্বয়ংবরা নয়। তিনি মহিলাদের জন্য সমাজে তৈরি করা প্রচলিত নিয়ম ভেঙে প্রেমের স্বীকারোক্তি করেছেন, প্রিয় পুরুষের কাছে প্রেমের জন্য নিজের পরিবার ছাড়ছেন। তিনি ভীমের সঙ্গে থাকতে চেয়েছেন, বিয়ের দাবি করেননি। পরবর্তী এক বছর তিনি পাণ্ডবদের জন্য কুড়েঘর তৈরি করে দিয়েছেন, তাদের খাবারের সংস্থান করেছেন, সমস্ত দেখভাল করেছেন। ভীম সারাদিন তার সঙ্গে থাকলেও রাত্রিবাস করছেন না, তখন তিনি মা এবং ভাইদের সঙ্গে থাকছেন। তা নিয়েও হিড়িম্বার কোনো অভিযোগ নেই। আর এক বছরের যৌথ যাপনের পর কত সহজে ভীম এবং তার পুরো পরিবার অন্তঃসত্ত্বা হিড়িম্বাকে ছেড়ে চলে যাচ্ছেন, অথচ তিনি ভীমের বিবাহিত স্ত্রী, তার সঙ্গে থাকার পুরোদস্ত অধিকার রয়েছে তার। হিড়িম্বার আত্মমর্যাদা প্রবল, ভালোবাসার জন্য তিনি সমাজ পরিবার ছেড়েছেন, কিন্তু আত্মসম্মান ছাড়েননি প্রেমের জন্য।
ভীম যখন ছেড়ে যাচ্ছেন, তিনি আটকানোর বা তাকে সঙ্গে নেওয়ার আর্জি করেননি, কারণ তিনি স্বয়ং সম্পূর্ণা। নিজের জীবনের রাশ তার নিজের হাতে। একাকী বড় করেছেন তার ভালোবাসার সন্তান ঘটোৎকচকে। সেই ঘটোৎকচ যে সন্তান হওয়ার দায়িত্ব পালন করার জন্য পরিবারের হয়ে কুরুক্ষেত্রের যুদ্ধে যাচ্ছেন এবং প্রাণ দিচ্ছেন। অত্যন্ত আশ্চর্যের ঘটনা হলো, হিড়িম্বার উল্লেখ মহাভারতের আর কোথাও নেই। তার প্রেম, তার সন্তান, তার স্ত্রী দায়িত্ব পালন, একজন সম্পূর্ণ স্বাধীন নারীর জীবনযাপন কিছুই আর ফিরে এলো না এই উপাখ্যানে। সেখানে শুধু দ্রৌপদী আর কুন্তি, বাকি নারীরা যেখানে গুরুত্বপূর্ণ নয়। আর হিড়িম্বার মতো রাক্ষসী নারী তো প্রান্তিক, তার কাজ যেন শুধু পাণ্ডবদের প্রয়োজন পূরণ করা। যেই তা ফুরিয়ে যায় তখন তার গল্পের নটে গাছটি মুড়োয়। জয় শ্রীকৃষ্ণ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং